আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা শিধুলী মিষ্টি কুমড়ার হাটে। আজকে আমাদের হাটটার স্থান পরিবর্তন হয়েছে এবং মোটামুটি লোকজন কিন্তু কেনা বেচায় ব্যস্ততম সময় পার করতেছে এবং আজকে কিন্তু মিষ্টি কুমড়ার বাজারও মোটামুটি বেশ হাই। আমরা যদি আপনাদের কিছু মিষ্টি কুমড়া দেখাই যে এই যে মিষ্টি কুমড়াগুলো এগুলো প্যাকেটিং হয়েছে এবং এই মিষ্টি কুমড়াগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হয়েছে এবং এটাই আমি আপনাদেরকে আজকে জানাবো। বড় ভাই, মিষ্টি কুমড়া আজকে কি দাম যাচ্ছে?
1250 বেচা হয়েছে।
1250 করে বেচা বিক্রি হয়ে গেছে। এটা কি কোয়ালিটি, কি কোয়ালিটি এগুলা? মানে এগুলা কি ওই ভালো ভালো মানের?
ভালো ভালো ভালো।
আপনার যাবি কোথায় ভাই মিষ্টি কুমড়া?
এটা যাবি সিরাজগঞ্জ, রায়গঞ্জ ভাই।
সিরাজগঞ্জ, রায়গঞ্জে। আচ্ছা ঠিক আছে বড় ভাই, থাকেন, আমরা সামনের দিকে আগাই এবং দেখি আমরা হাটের যদি এই দিকে যদি আসি, আমরা এইদিকে হাটের বেশ অনেক পরিমাণ মিষ্টি কুমড়া দেখতেছি এবং এইগুলা মিষ্টি কুমড়া মোটামুটি আজকে যেগুলো হালকা ফল্ট আছে এগুলো বেশ ভালো দামে বিক্রয় হচ্ছে এবং মোটামুটি দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়া এখন হাটে বেশ আনাগোনা অনেক বেশি পরিমাণ এবং আমরা শুনবো যে আজকে কি দাম যাচ্ছে। ভাই, আজকের বাজারের অবস্থা কি?
আজকে বাজার এগুলো 1300 টাকা যাচ্ছে, 1350 টাকা, 1400-র নিচে বাজার আছে, 1200 1300 এর এটাই বাজার আছে।
মোটামুটি মিষ্টি কুমড়ার বাজার তো তাহলে মোটামুটি ভাই ভালো পরিমাণে আগুনই বলা চলে, কারণ এইরকম মিষ্টি কুমড়ার আগে আমরা এই হাটে কিন্তু আমরা পাই নাই, কিন্তু মোটামুটি কোথায় থেকে যে এগুলো লুকানি ছিল এখন ধীরে ধীরে বাড়াচ্ছে, আমাদের হাটে আসতেছে এবং মোটামুটি যা বলা চলে যে 3 সপ্তাহের ব্যবধানে মোটামুটি আমাদের এই বাজারের মিষ্টি কুমড়ার দাম কিন্তু প্রায় 3 গুণ বাইরে গেছে এবং এইখানে মোটামুটি আশপাশের এলাকা এবং আশপাশের জেলাগুলোর থেকে বেশ পাইকারেরা কিন্তু এখানে নিয়মিত এসে মাল ক্রয় বিক্রয় করে এবং মোটামুটি দেখতেই পাচ্ছেন যে বাজারের কিন্তু বেশ ভালো একটা অবস্থান হয়ে আছে এবং মোটামুটি বলা চলে যে আজকে এই ধরনের।
হ্যাঁ, অনেক দাম বৃদ্ধি হয়ে গেছে, অনেক বৃদ্ধি।
ভাই কত করে বিক্রি করলেন?
এটা গা দিবেন নাহলে আপনার 6000 টাকাই।
6000 টাকা গাদি। আর মন ভাবে
মুনভা 1250 1300 যাচ্ছে।
মনের বাজার হাই।
হাই।
আচ্ছা ঠিক আছে, 1300 করে কিনেছেন। যাবি কোথায় ভাই এগুলা?
হ্যাঁ,
এগুলা নিয়ে যাবেন কোথায়?
বর্তমান দাম 1300 দাম চলতেছে।
রায়গঞ্জ। বড় ভাই কত দাম চলতেছে আজকে?
বর্তমান 1300 টাকা বিক্রি হচ্ছে।
1300 টাকা। না ওখানে বললো 1300 1350 পর্যন্ত হয়, ওইটা হাই কোয়ালিটি মাল আর কি।
1300 1350 পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
মোটামুটি বলা চলে যে 2 সপ্তাহের ব্যবধানে মোটামুটি মিষ্টি কুমড়া কিন্তু দাম প্রায় 3 গুণ বাইরে গেছে। আজ থেকে 3 সপ্তাহ আগেও মিষ্টি কুমড়া 500 480 টাকা ছিল, এখন বর্তমানে মিষ্টি কুমড়ার দাম অনেক বেশি। ভাই দাম দাম করছে?
তুমি বেচলে ঠিক আলাও চলো।
না দাদা, কয় পিস আছে কে ভাই?
পিস আছে
7 মণ 10 কেজি। দাম কিরম করছে আজকে? 1320 করে বলতেছে, তা বিক্রি করেননি? যাক, মোটামুটি আশা করি ভালো দামে বিক্রি করবেন।